এই যে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে পায়জামা। ধরো তো একটু খুলে বুঝায় দেই, ধরো এই যে ভাই, এটা এরকম শাড়ি কাপড়ের মতো, এভাবে টানবেন আর ধরবেন, শেষ আর হবে না, আপনি বুঝতে পারবেন না যে এটার মধ্যে কতটুকু কাপড় আছে। এই যে দেখেন, এটা হচ্ছে জামা, পুরাটা জামাতে এইভাবে কাজ। এটা হচ্ছে ওড়নাটা। দাঁড়ান ওড়নাটা আমি খুলেই দেখাই, না হলে বলবেন তো আপু কি দিচ্ছে। ধরো তো একটু, ছয়শো টাকার কমে কিন্তু এই কালেকশন গুলো পাবেন। শুধু অর্ডার করতে হবে। পাঁচটা কালার দেওয়া আছে ভাই এটার মধ্যে। এই যে দেখেন পাঁচটা কালার, ছয়শো টাকার নিচে পাবেন। এই যে দেখেন একটা ডিজাইন, এটার মধ্যে মালহার মালহার পাবেন, এটার মধ্যে কালামকারী পাবেন, এটার মধ্যে হচ্ছে আপনার ভিআইপি মালহা পাবেন, এটার মধ্যে জমজম পাবেন, যে যা বিক্রি করতে পারতেছে। আপনারা জানেন এক গ্রেড গুলো আমাদের কতটা সফট কোয়ালিটির হয়ে থাকে, এবং এই এক গ্রেডের প্রাইসটা আপনারা সবাই হয়তো জানেন যারা আমাদের কাছ থেকে রেগুলার কেনাকাটা করেন। এই যে দেখেন, যারা হচ্ছে বেকার বসে আছে যে আপুরা, কিংবা হচ্ছে যে বাইরে হচ্ছে চাকরি নাই, কিংবা বিদেশ থেকে নতুন আসছে, কিছু করার চিন্তা ভাবনা করতেছে, তাদের জন্য জাস্ট এই সুযোগটা। কিন্তু আমাদের প্রত্যেকটা পার্সেল দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা কাস্টমার দেখলে বুঝতে পারবেন, আমরা সম্পূর্ণ দোকানে এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আমাদের আদারওয়াইজ বাইরে সেল করার কোনো ওয়ে নেই। তারপরে যদি এমব্রয়ডারি কাজের মধ্যে দেখাই, আপনারা এই কোয়ালিটি গুলো দেখতে পারেন। এটা হচ্ছে একটা জামা, এই যে দেখেন,
ওরে আপু,
এটা হচ্ছে জামা, পুরাটা জামাতে এইভাবে কাজ। এটা হচ্ছে ওড়নাটা। দাঁড়ান ওড়নাটা আমি খুলেই দেখাই, না হলে বলবেন তো আপু কি দিচ্ছে। ধরো তো একটু, দুইটা পাশে কিন্তু হচ্ছে আপনাদের এইভাবে কাটাওয়াকে কাজ করে দেওয়া থাকবে। তারপর দেখেন এইটা এই গ্যালারির অবস্থা, সকাল থেকে কাস্টমারটা টানাটানি করে একদম অবস্থা খারাপ করে ফেলছে। এই জামাগুলো হচ্ছে ফাইন কটন, আর আপনারা জানেন যে ফাইন কটন গুলো আমাদের এখানে কেমন কোয়ালিটি হয়ে থাকে। আমি যদি আপনাদেরকে একটা জাস্ট খুলে দেখাই, এইগুলো হচ্ছে পায়জামা, ওড়না সবকিছুই হচ্ছে আপনার একসাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। নামাজি একটা ওড়না পেয়ে যাবেন।
নামাজ না তাই না আপু?
জি, এই যে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে পায়জামা। ধরো তো একটু খুলে বুঝায় দেই, ধরো এই যে ভাই, এটা এরকম শাড়ি কাপড়ের মতো, এভাবে টানবেন আর ধরবেন, শেষ আর হবে না, আপনি বুঝতে পারবেন না যে এটার মধ্যে কতটুকু কাপড় আছে। এই যে দেখেন, এটার ওড়নাটা এবার চলেন দেখাই। এইগুলা নিয়ে ব্যবসা করলে রিপিট কাস্টমার তো পাবেন, আপনি এক বছরের মাথায় দেখতে পারবেন আপনার যে রেজাল্টটা কতটুকু আসে। এই যে দেখেন ওড়নার বহর দেখছেন ভাই, একটা বিছানা চাদরের মতো।
পরে পাঁচ হাত
এই যে এখানে কালার আছে, ডিজাইন আছে। এবার আসেন আপনার যে ভাইরাল, যেটা হচ্ছে আমি বলছি আপনাদেরকে একদম চিপ রেট এমনকি কম দামের মধ্যে, কালারও গ্যারান্টি থাকবে, কাপড়ের গ্যারান্টি থাকবে, এমনকি প্রাইসটাও ছয়শো টাকার কমে থাকবে। আর কোনো কথা আছে ভাই? একদম ছয়শো টাকার কমে।
কি বলেন আপু?
ছয়শো টাকার কমে কিন্তু এই কালেকশন গুলো পাবেন। শুধু অর্ডার করতে হবে। পাঁচটা কালার দেওয়া আছে ভাই এটার মধ্যে, এই যে দেখেন পাঁচটা কালার, এইটার মধ্যে পাঁচটা কালার, আপনি দেখেন এইটার মধ্যে পাঁচটা কালার, এইটার মধ্যে, এইখানে কোনটা দেখবেন ভাই? আমার এই গ্যালারি ভর্তি, উপরে স্টক দেখেন, নিচে স্টক দেখেন, এইভাবে হচ্ছে সুন্দর করে আমরা ডিসপ্লে করে রাখছি। আপনারা শুধু দেখবেন এগুলার কালার কি দিচ্ছি, কাপড় কি দিচ্ছি। এই যে দেখেন, ধরো তো এটা একটু, এই যে ভাই ওড়না, কালার, ডিজাইন ভাই, এগুলো আপনি শুধু তাকায় থাকবেন যে আপু এগুলো কি দেখাচ্ছে কি দেখাচ্ছে। এই যে দেখেন কোনটা নিবেন, এইটা এইটা যা নিবেন ভাই এখান থেকে সব ছয়শো টাকা করে, ছয়শোর নিচে, ছয়শো টাকার নিচে, জি ছয়শো টাকার নিচে পাবেন। এই যে দেখেন একটা ডিজাইন, এটার মধ্যে মালহার মালহার পাবেন, এটার মধ্যে কালামকারী পাবেন, এটার মধ্যে হচ্ছে আপনার ভিআইপি মালহা পাবেন, এটার মধ্যে জমজম পাবেন, যে যা বিক্রি করতে পারতেছি। যেহেতু ডিজাইনটা হচ্ছে আপনার ম্যাটার, সবাই ডিজাইনটার উপরেই কিন্তু সব কোয়ালিটি করতেছে, এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আরেকটা ওড়না। এগুলোর ওড়না নিয়ে আমার কাছে কেউ কোনো কমপ্লেন করতে পারবে না। আসেন আপনাকে কিছু রাঙ্গুলি দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে রাঙ্গুলি এক গ্রেড। আপনারা জানেন এক গ্রেড গুলো আমাদের কতটা সফট কোয়ালিটির হয়ে থাকে, এবং এই এক গ্রেডের প্রাইসটা আপনারা সবাই হয়তো জানেন যারা আমাদের কাছ থেকে রেগুলার কেনাকাটা করেন। এই যে দেখেন, আমাকে এক কাস্টমার বলে যে আপনি কি ফেক না তো, এত কম প্রাইস বলতেছেন কেন, এত কম প্রাইসে তো দেওয়ার কথা না। আমি বলি যে আপু আপনি দোকানে আসেন, আমরা কি আপনার ফেক নাকি কি দেখে যান। বলে যে এত কমে তাহলে কিভাবে দিচ্ছেন, এগুলো তো মার্কেটে বারোশো তেরোশো টাকা সেল হচ্ছে। আমি বলি যে আপু এগুলো হচ্ছে আমরা মাদার হোলসেলার, যারা আপনার কাছে বিক্রি করতেছে আমরা তাদের কাছে বিক্রি করি। এই যে দেখেন, শুধুমাত্র হচ্ছে ভাই এখন অনলাইনে সবাই কেনাকাটা করতে পছন্দ করে বিধায় আমরা ছয় পিস সাত পিস করে আপনাদের সুবিধা দিচ্ছি। যারা হচ্ছে বেকার বসে আছে যে আপুরা, কিংবা হচ্ছে যে বাইরে হচ্ছে চাকরি নাই, কিংবা বিদেশ থেকে নতুন আসছে কিছু করার চিন্তা ভাবনা করতেছে, তাদের জন্য জাস্ট এই সুযোগটা। কিন্তু আমাদের প্রত্যেকটা পার্সেল দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা কাস্টমার দেখলে বুঝতে পারবেন আমরা সম্পূর্ণ দোকানে এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আমাদের আদারওয়াইজ বাইরে সেল করার কোনো ওয়ে নেই। প্রত্যেকটা ওড়না ভাই, ওড়না দেখলে বোঝা যাবে, মনে মনে হবে যে এগুলো জলজ্যান্ত ফুল। এক কথা হচ্ছে জলজ্যান্ত ফুল। যারা এই কোয়ালিটিটা সম্পর্কে হচ্ছে নিতে চাচ্ছে না, তাদের জন্য আমরা এইখানে কিন্তু আরো জামা রেখে দিছি। এগুলো জাস্ট যা নিবে এই গ্যালারি থেকে যা নিবে সব ছয়শো টাকা করে অফার, ছয়শো টাকা করে ডিজিটাল প্রিন্ট বা এগুলো সব ডিজিটাল প্রিন্ট।